উফ, আর ভালো লাগে না, স্যার কয়দিন পর পর শুধু প্রেজেন্টেশন নেয়। ধুর, আর প্রেজেন্টেশন করতে ভালো লাগে না। একটা কাজ করি, ভাইয়াকে দিয়ে এই প্রেজেন্টেশনগুলো করাই, ও তো এসব ভালো করতে পারে।
কী রে, তোর না প্রেজেন্টেশন ছিল, তুই প্রেজেন্টেশন না করে এখানে বসে আছিস?
ও ভাইয়া, তুই চলে এসেছিস? প্লিজ তুই আমার প্রেজেন্টেশনটা একটু করে দিবি? আমার না আর ভালো লাগছে না।
বাহ, কি সুন্দর কথা। আমি তোর প্রেজেন্টেশনটা করে দিব আর তুই বারবার পা তুলে রানীর মতো বসে থাকবি, তাই না?
প্লিজ ভাইয়া, একটু প্রেজেন্টেশনটা করে দে না, আমি না তোর একমাত্র ছোটো বোন, প্লিজ।
চল ঠিক আছে, তোর প্রেজেন্টেশন না হয় আমি করে দিলাম, কিন্তু এতে আমার লাভটা কি?
চল ঠিক আছে, তুই এখন আমার প্রেজেন্টেশনটা করে দে, আমি তোকে একটা ভালো ক্যাফে থেকে একটা মজাদার কফি খাওয়াবো।
চল ঠিক আছে, ডান। তোর ক্যাফে আর কত দূর, কখন থেকে তো চলেই যাচ্ছিস।
রাগ করিস কেন, হেঁটে যেতে তো একটু সময় লাগে, এই তো সামনে, আয়।
কফিটা মজাই ছিল।
নে, তোকে এবার কফি খাইয়ে দিলাম, এবার সুন্দর মতো আমার প্রেজেন্টেশনটা করে দিবি। আর হ্যাঁ, কাউকে বলবি না যে প্রেজেন্টেশনটা তুই করেছিস, কেউ জিজ্ঞাসা করলে বলবি যে আমি করেছি।
ঠিক আছে বাবা, thank you কফির জন্য। আবার চল বাসায়, বাসায় গিয়ে তোর প্রেজেন্টেশনটাও করা লাগবে।